আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আমাদের কৃষক ভাইদের কিছু কষ্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন আমার এক চাচা খুবই কষ্ট করে দেখেন কতটুক ধান দাইছে এই রোদ্রের মাঝে, প্রচুর কষ্ট করতেছে। তাই আপনাদেরকে দেখানোর জন্য আমরা তার কাছে আসলাম। চাচা,
বলো।
কেমন লাগতেছে তোমার কাছে ধান দেওয়াটা?
ধান দেওয়া ভালো লাগতেছে।
এই রোদের মাঝে কষ্ট হয় না?
না।
কোনো কষ্ট হয় না?
কষ্ট কি হবে?
এই রোদের মাঝে ধান দিতেছ?
কত কাম করতে ভালো লাগে।
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো।
দেখতে পাচ্ছেন কিভাবে ধান দিতেছে আমাদের গ্রামের কৃষক ভাইরা, চাচারা। তাই আসছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের গ্রামের সোনালী ফসলের সোনালী দৃশ্য, গ্রাম বাংলা। এই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই কিভাবে ধান দেয়। পুরা খেত দেওয়া নাকি? খেত কি পুরাটা দেবা নাকি?
যে আনতে যাইছি, এন্ট্রি।
যথেষ্ট।
যথেষ্ট। আজকের জন্য এন্ট্রি।
আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
খোদা হাফেজ।
আর দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন সবসময়। দেখতে পাচ্ছেন আপনারা, ক্ষেত থেকে মুড়ি উড়াইতেছে। করার কিছুই নেই, ধান কাটার সময় এসে পড়ছে। বইসা থাকলে ধানগুলো নষ্ট হয়ে যাবে, তাই দ্রুতভাবে কাজ করতেছে। এই হচ্ছে আমাদের গ্রামের মানুষ, কষ্ট করতে খুবই ভালো লাগে তাদের কাছে। হ্যাঁ। ছাগলও ধান খায়।
ছাগল ধান খাইবো।
এত কষ্ট হয়ে আপনার ছাগলও ধান খাওয়া লইব।
কার ছাগল? তোমার ছাগল খালে?
ছাগল ভালো পাগলে।
যারা ইউটিউবে সাকসেসফুল না হইতে হেরা ছাগল পালবো।
হয়ে যাবো, হয়ে যাবো, সবাই সাপোর্ট দিব, সমস্যা নাই, সবাই সাপোর্ট করবো, হয়ে যাবো।
চলো।
যাও, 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 যাও। মানে এটা নিয়ে খায় আবার আবার লাগি। এই দেখতেন, দেখতে পাচ্ছেন আপনারা, কিছুক্ষণের জন্য বিরতি, তারপর আবার শুরু হয়ে যাবে।